আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে ভিতরে আলোচনা করছে, মিটিং করছে। তারপর মিটিংয়ের পরে আমরা যেটা দেখলাম যে তারা কোনো সুনির্দিষ্ট কোনো বক্তব্য তারা আমাদেরকে দেয়নি, কোনো সুনির্দিষ্টভাবে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিবে এরকমভাবে আমাদেরকে কিছু করে বলেনি। যার পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। তো আপনাদেরকে যেটা অনুরোধ করছি সেটা হলো যে আগামীকালকে আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল বাস চলবে, আপনারা সকলেই সকাল সকাল আবার আগের মতো করে আজকের মতো করে কাকরাইল মোড়ে এসে আমাদের সাথে অবস্থান করবেন। সকল জবিয়ানকে বিনীত অনুরোধ, আমরা এবার বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছি, আমরা আমাদের দাবি আদায় করি, আমরা আবার পড়াশোনার টেবিলে ফিরবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে সকলে সকালবেলা আমাদের বিশ্ববিদ্যালয়ের বাস খোলা চালু থাকবে, আপনারা বাসের করে আমাদের সাথে জয়েন হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আশেপাশে যারা আছেন, আসবেন কি আসবেন না ভাবতেছেন, অলরেডি আমরা অবস্থান করতেছি। আপনারা যারা আশেপাশে আসছেন তারা অলরেডি চলে আসেন, এবং যারা এখনও রাত্রি বা বিভিন্ন সময় ফাঁকা হবেন তারাও দ্রুত চলে আসবেন।
আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী এখানে আছে যারা না খেয়ে আছে। তো আপনাদের যদি এতটুকু বোধ উদয় না হয় যে আমাদের সবার জন্য কিছু শিক্ষার্থী সারা দিন এখানে রয়েছে, আন্দোলন করছে, টিয়ার গ্যাস খাচ্ছে, পুলিশের লাঠিচার্জ করেছে, সেটা সহ্য করেছে, সারা রাত এখানে অবস্থান করছে। তো এত কিছুর পরেও যদি আপনাদের মনে হয় যে না আমাদের ওইখানে যাওয়া উচিত না বা উচিত, যদি মনে হয় যে আমাদের ওইখানে যাওয়া উচিত, তাহলে অবশ্যই আপনারা আগামীকালকে সকালবেলা অবশ্যই অবশ্যই যমুনার উদ্দেশ্যে এই কাকরাইল মোড়ে আসবেন। এটা আমাদের প্রত্যাশা থাকবে। ধন্যবাদ সবাইকে।
সবাই নিজ দায়িত্ব থেকে সবাই কালকে 11টার মধ্যে প্রিয় সকল জবিয়ান ভাইয়েরা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগ দেবেন। আপনাদের প্রতিনিধি হয়ে আমরা এখানে আসি, আমাদের আপনারা কখনো আশাহত করবেন না। আশা করছি সবাই আসবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে জবির শিক্ষার্থীদের তাদের কিন্তু তাদের দাবির কথা বলেছেন এবং যারা শিক্ষার্থীরা এখনও আসেননি বা যারা সারাদিন ক্লান্ত হয়েছিলেন তারা কিন্তু তারা এই যমুনায় এসে অবস্থান করার জন্য, যমুনায় অবস্থান করার জন্য আকুল আবেদন জানাচ্ছেন। কারণ এই আন্দোলন শুধু ওনাদের একার না, এই আন্দোলন 24,000 শিক্ষার্থী এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবং তাদের কালকে সকালে কিন্তু তাদের বাস চলবে এবং তারা যেন সকাল সকাল এই যমুনাতে এসে অবস্থান করে সেই বিষয়টাই কিন্তু তারা এখানে যারা শিক্ষার্থী আছেন তারা কিন্তু কয়েকজন এখানে তাদের এই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিন্তু তারা এই কথা বলেছেন। সবাই যেন কালকে সকাল সকাল এসে তাদের আন্দোলন এসে অবস্থান করেন এই যমুনাতে, সেই উদ্দেশ্যে কিন্তু কিছুক্ষণ আগে তাদের একটা বক্তব্য আমরা দেখলাম। দর্শক।